মানুষদেরকে বাড়িঘর থেকে বের করে দিয়েছে, মানুষদেরকে হ্যাঁ এইভাবে রাস্তাঘাটে ওপেনলি হ্যাঁ মেরেছে। আজকে তাদের এই কুফল আজকে আল্লাহ দেখাইতেছে, যেরকম ঠিক কিনা? এজন্য হ্যাঁ আজকে বাড়িঘর ভাঙচুর হচ্ছে। হ্যাঁ শেখ সাহেব উনি একজন ভালো মানুষ ছিলেন মুরব্বীরা বলে, কিন্তু শেখ সাহেবের দুর্নাম তো করছে ওনার মেয়ে, ওনার মেয়ে করছে দুর্নাম। আজকে বত্রিশ নং বাড়িঘর ভাঙিয়ে চুর মার করে দিয়েছে, সব শেষ। কারণ মানুষের ভিতরে এখনো খুব আছে, এখনো কি আছে? খুব আছে, কষ্ট আছে। এক নেতা গেছে হুজুর রেগে কয়, হুজুর আমরা জঙ্গি। বত্রিশ নং যে জায়গায় ধানমন্ডিতে এক হুজুর গেছে দেখবার লাগে, হুজুর কয় জঙ্গি। কত বড় তার ছিঁড়া কোন ফলা যখন জনগণ দৌড়ে গণ ধুলাই দিছে, পরে ঠিক হয়েছে, হুজুর কয় জঙ্গি। চিন্তা করছে। তো আমার ভাইয়ারা, কথা বলার উদ্দেশ্য হলো আজকে এই যে এই অবস্থাটা, তাদের নেতাদের উপরে হামলা, এই যে বাড়িঘর ভাঙচুর, এটা অন্য কার দোষ নয়, এটা তাদের নিজের হাতে গড়া কামাই। যারা জুলুমের হ্যাঁ স্টিম রুলার, এই নিরহ মুসলমানদের উপরে, বাংলার নিরহ মানুষের উপরে তোমরা ষোলো বছর এই জুলুমের স্টিম রুলার চালিয়েছ। আজকে সময়ের ব্যবধান, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি যখন নাকি উনি যখন নাকি এমপি নির্বাচন করেছিলেন, আল্লামা মুফতি আমিনী উনি একটা সমাবেশের ভিতরে বলেছিলেন, আজকে যারা প্রধানমন্ত্রী হ্যাঁ খালেদা জিয়ার বাড়ি নিয়ে ষড়যন্ত্র করতেছ, সময়ের ব্যবধান বেশি দূর নয়, তোমাদের বাড়ি করে ইটগুলো মানুষ একটা একটা করে খুলে মানুষ হাতে করে নিয়ে যাবে। আল্লামা মুফতি আমিনী নাই, তার কথাটা বাস্তবায়ন হয়েছে। আজকে বত্রিশ নম্বর বাড়িঘর ব্যাংকে মানুষ হাতে করে ইটগুলো নিজের বাসা বাড়িতে নিয়ে যাচ্ছে। যেরকম ঠিক না? ওলামায়ে কেরামের কথা বৃথা যায় না, আলেম আলেমদের কথা এটা বৃথা যায় না, এটা একদিন না একদিন ফলন ধরে, একদিন না একদিন ফলে যায়। মুফতি আমিনে বলছিল, যাকে গৃহবন্দী করা হয়েছিল, নজরবন্দি করে রাখা হয়েছিল, একজন আল্লামাকে, শাইখুল হাদিসকে ওই দিন বলছিলেন একটি সমাবেশের ভিতরে, এই খালেদা জিয়ার বাড়ি নিয়ে তোমার ষড়যন্ত্র করছো, বেশি দূর নয়, তোমাদের বাড়ি করে ইটগুলো মানুষ খুললে খুলে নিয়ে যাবে, নিয়ে যাচ্ছে না এখন। জন্য ক্ষমতার অপব্যবহার করতে নাই। আবু জাহেল চাইছিল নবীজিকে মারার জন্য, ফোরসির নিজে গিয়া পরের লাগি কুয়া কুদলে নিজেই কার বাড়ি ঘর থাকবো আর কার বাড়ি ঘর ভাঙ্গা হইব, বাড়ি ঘর ভাঙ্গা হইতেছে না। মান জাদ্দা ওয়াজাদাকা, যেমন কর্ম তেমন। আপনি মানুষের বাড়ি ঘর ভাঙছেন, মানুষের হ্যাঁ মানুষকে বাড়ি ছাড়া করছেন, দেশ ছাড়া করছেন, ঘর ছাড়া করছেন, সন্তান হারা করছেন, বিবিকে বিধবা বানাইছেন, বানায় নাই। আজকে উনার বাড়িটাও কি নাই, পরিপূর্ণ নাই। কারণ আল্লাহর সাথে পাল্লা দেখেও টিকতে পারে আবু জাহেল একদিন নবীজিকে মারার জন্য কৌশল করছে। কেমন কৌশল? উনার সাঙ্গপাঙ্গদেরকে বলছে, মুহাম্মদ তো বাতিজা, তারা তো কোনোভাবেই মারতে পারি না, এক কাজ করো, একটা গর্ত করো, গর্তের ভিতর গভীর গর্ত করবা, উপর দিয়ে চাটাই বিছাইয়া রাখবা, আর আমি কম্বল গায়ে শুয়ে থাকবো, তোমরা সংবাদ দিবা মুহাম্মদ তোমার চাচা অসুস্থ। আমার বাতিজা যে নরম হৃদয়ের মানুষ, যদি শুনে যে আমি অসুস্থ, তাহলে ইয়াদাতুল মারিদ, অসুস্থকে দেখা পয়গম্বরের সুন্নত, সে আমার কথা শুনলে আর ঘরে বসে থাকবে না, দৌড়ে আয়া পড়বো আমার কাছে। আর যখন সে আসবার চাইবো তখন গর্তের উপর দেয়নি, ছাটাই তো দেখতো না, মানে পড়ে দেবো গা, গভীর গর্তের মধ্যে পড়ে একবারে দুনিয়াতে শেষ, হ্যাঁ ও শেষ, তার এক আল্লাহ দাওয়াতও শেষ। কেমন বুদ্ধি করছে দেখছে আবু জাহেল, তাই করছে, বিশাল গভীর গর্ত করছে। গর্ত করার পরে তখন আবু জাহেলের সাথীরা গিয়া কয়, মুহাম্মদ তুমি যে ঘরে বসে রয়েছ, তোমার চাচা যে অসুস্থতার মধ্যে আছে, কথা বলতে পারে না। এই কথা শোনার পরে আল্লাহ নবী গর্তে বের হয়ে গেছে। বের হইয়া যে জায়গা দিয়ে গর্ত করছে ওই জায়গা দিয়ে আসতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী হলেন নরম হৃদয়ের মানুষ। চাচা যখন অসুস্থ এই কথা শোনার পর আল্লাহর নবী আর ঘরে বসে না থেকে দৌড়াইতে আরম্ভ করল। আবু জাহেলের লোকেরা যে জায়গার মধ্যে গর্ত করেছে, গর্তের উপরে চাটাই বিছায়া দিয়েছে, ওই গর্তের কাছাকাছি আল্লাহর নবী চলে আসবে, একটা পা উঠায় ফেলেছে, গর্তের মধ্যে ফেলে দিবে। আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানায়া দেয়, নবী গো, বেঈমান আবু জাহেল আপনাকে মারার জন্য ফাঁদ করেছে, গর্ত করেছে, সাবধান, সামনে পা বাড়ায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওহির মাধ্যমে জেনে ফেললেন, না সামনে যাওয়া যাবে না। পয়গাম্বর গর্তের পার থেকে আবার রিটার্ন উনার বাড়ির দিকে রওনা হয়েছে। এই খবর আবু জেহেলের কানে চলে গেল। হায় হায়, ভাতিজা আমার বাড়িতে আসতেছিল, সবাই জানে, এখন যদি না এসে আবার চলে যায়, মানুষেরা আমাকে তুতুনি ক্যাব করবে, বলবে আবু জেহেলের আচার আচরণ ভালো না, যার কারণে ভাতিজা তার বাড়িতে এসেও আবার ফিরে গেছে, এটা আমার জন্য দুর্নাম হয়ে যাবে, তাকে যেমন করে হোক না কেন ফেরাও। এই বলে আবু জেহেল কম্বল আর লেপ ফেলে দিয়া আ ভাতিজাকে ধরার জন্য দৌড়তে আরম্ভ করেছে। এমন জোরে দৌড় দিছে গো, যে জায়গার মধ্যে গর্ত করেছে, গর্তের উপরে চাটাই ছিল, ওখান দিয়ে আবু জেহেল দৌড় দিয়েছে ভাতিজাকে আনার জন্য। যখন নাকি চাটাইয়ের মধ্যে পা দিলেন, এমনিতে আবু জেহেল গর্তের নিচে পড়ে গেছে।
গর্তের নিচে পড়ে গেছে। এখন গভীর গর্তের মধ্যে পড়িয়া কয়, এই এত গভীর গর্ত কেল্লাই করছ? তারা কয় আপনি তো কইছেন যেন আপনি বাতিজা ফললে না উঠতারে। তাড়াতাড়ি করে বাঁচা আমার, এত গভীর গর্ত আমার শ্বাস বন্ধ হয়ে যায়। আবু জাহেলের লোকেরা কয় লিডার কি দিয়া উঠাবো? বলে লম্বা রশি স্যার, উপর দিকে তোরা কয়েকজন ধরে রাখ, আমি নিচে দিয়ে রশির মধ্যে দৌড় টাইনা টাইনা উঠাইবে। লম্বা একটা রশি গর্তের মধ্যে ছাড়লেন, এক হাত পরিমাণ মাটিরে আল্লাহ কয় মাটিরে আবু জাহেলের জন্য যে রশিটা গর্তের মধ্যে ছাড়া হয়েছে ওই রশি থেকে এক হাত নিচে যা। পুরাটা রশি যখন নাকি গর্তের মধ্যে ছাড়ছে এক হাত বাকি। আবু জাহেল কয় আর একটু ছাড় রে, কয় আর তো নাই। তাড়াতাড়ি গিট্টু লাগা রে, জোড়া লাগা, আমি তো গর্তের নিচে বাসি না। এক হাত পরিমাণ জোড়া লাগাইছে, লাগায় যখন নাকি আবার সারছে, আল্লাহ কয় জমিনে রে আরো এক হাত নিচে ডেবে যা, আরো এক হাত নিচে গেছে। আবু জল কয় কি ব্যাপার জোড়া না লাগাইছ? ক লাগাইছি তো জোড়া। ক লাগাল হয় না কেন লাগে, আর একটু জোড়া লাগা। এইভাবে কয়েকবার জোড়া লাগানোর পর এখন আবু জেহেল বুঝে ফেলেছে না এইভাবে জোড়া লাগাইলে ওঠা যাবে না। তোমরা কারা রে, যাও আমার ভাতিজা মুহাম্মদের কাছে গিয়া বলো সে যেন রশির মাথায় ধরে গো, যতক্ষণ পর্যন্ত আমার ভাতিজা মুহাম্মদ রশির মাথায় না ধরবে ততক্ষণ পর্যন্ত রশিতে আমি ধরতে পারবো না। তাড়াতাড়ি করিয়া আল্লাহর নবীর কাছে গেলেন, নবী গো আপনার চাচা গর্তের ভিতরে পড়ে গেছে, তাড়াতাড়ি করে আসেন, চাচাকে বাঁচান। আল্লাহর নবী দৌড়ে আসলেন, গর্তের ঘরে দাঁড়ায় কয় চাচা কি ব্যাপার? কয় ভাতিজা রে তাড়াতাড়ি উঠা, কথা দিলাম তোর হাতে কালিমা বলবো। এখন আল্লাহর নবী কয় চাচা ভালো করে বলেন। বলে হ ভালো করে কইলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উপর থেকে রশির মাথায় ধরলেন, আর নিচের রশির মাথাটা আপনা আপনি আবু জেহেলের হাতের মধ্যে চলে গেল। আবু জেহেল টাইট করে নিচ থেকে ধরলেন, আল্লাহর নবী একাই আবু জেহেলকে গর্তের ভিতর থেকে উঠায় ফেলেছে। এখন আবু জেহেল গর্তের পারে দাঁড়ায় কয় ভাতিজা এতদিনে বুঝতে পেরেছি রে তোর হাতের মধ্যেও জাদু আছে।
ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে যারা এই পলিটিক্স খাটায়, আল্লাহ কয় তোর চাইতে আমি বড় পলিটিক্সওয়ালা, বান্দা আমার সাথে পলিটিক্স কাটায়া চলতে পারবে না। আমার আল্লাহ কয় পৃথিবীর মানুষেরা রে, আমি মানুষকে বানাইলাম বড় আদর করিয়া, বড় যত্ন সহকারে মানুষ বানাইলাম। আল্লাহর ঘর বাইতুল্লাহর চাইতে মানুষের কলবের দাম আল্লাহর কাছে বেশি। সে মানুষগুলোকে যারা বাড়িঘর ছাড়া করেছে তাদের পরিণত তো এমনই হবে। জোরে এখন ঠিক কিনা? পরিণত তো এমনই হইব যারা মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করছে।